হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেয়সীর ছোঁয়া পর্ব ৭, লেখিকা জামিয়া পারভীন তানি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আরও এইরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে। তাহলে চলুন গল্পে যাই। যা হবার হয়ে গেছে ভাই, সব ভুলে এবার মাহিরাকে ঘরের বউ করতে চাই। তুমি অনুমতি দিবে তো? আফরোজা চৌধুরী এসে মেহরাব চৌধুরীকে কথাটা বলে। দেখুন ভাবি, আদনান যখন মাহিরাকে ভালোবেসে ছিল তখন আর কোনো কিছু না ভেবে বিয়েতে রাজি হয়ে গিয়েছিলাম। কিন্তু আফরাকে আদনান বিয়ে করবে কিনা এটা তাদের নিজস্ব ব্যাপার। আপনি বরং আফরা আর আদনানকেই জিজ্ঞেস করেন। আফরা মানে? কি বলছো তুমি এটা? আপনারা যাকে মাহিরা ভাবছেন সে আফরা আমার আর এক মেয়ে, মাহিরার যমজ বোন। মজা করছো? তোমার দুই মেয়ে থাকতে আমি জানতাম না? কি করে জানতেন? আফরাকে তো আমি ত্যায্য করেছিলাম 7 মাস আগে। দেশে আসার পর না খবর পেয়েছেন আমি আর আমার মেয়ে সম্পর্কে। আপনার কথা আমি গোপন করলে আপনি কিভাবে জানলেন? দেশে আসার পর না খবর পেয়েছেন আমি আর আমার মেয়ে সম্পর্কে। আপনার কথা আমি গোপন করলে আপনি কিভাবে জানলেন? আপনার সব কথাই উপর থেকে শুনে হাসবে না কাঁদবে বুঝতে পারে না। একে আদনানকে পছন্দ করে ফেলেছে, আবার নিজের ভয়ঙ্কর অতীত নিজেকে তাড়া করছে। আর আদনানও তো ওকে মেনে নিতে নাও পারে। আপনাকে আফরোজা চৌধুরী দেখে ফেলেন। আপনার সামনে গিয়ে দাঁড়াতে চোখ দিয়ে পানি ঝরে শুরু করে। আফরা নিজেও আফরোজা চৌধুরীকে জড়িয়ে কান্না শুরু করে। কিছুক্ষণ পর দুজনে শান্ত হলে আফরা বলে, আম্মি, আমার বোন হত্যার প্রতিশোধ নিতে এসেছিলাম, কিন্তু আপনি তো মায়ায় জড়িয়ে নিচ্ছেন। তুই যদি রাজি থাকিস তাহলে আদনানকে বিয়ে কর প্লিজ। কাল থেকে ও খুব অসুস্থ, শুধু মাহিরার নাম নিয়েই ও যাচ্ছে। আদনান অসুস্থ শুনে আফরার খারাপ লাগে খুব। ওর জন্যই আদনান যে অসুস্থ তাও বুঝে গেছে। গতকাল আদনানকে কম কষ্ট দেয়নি সে। আদনান অসুস্থ জানার পর আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে বেরিয়ে যায় বাসা থেকে। গাড়ি ড্রাইভ করে আদনানের বাসায় চলে যায়। আদনানের ঘরে গিয়ে দেখে আদনানের জ্বর এখনও কমেনি। আফরা ঘর থেকে মেয়েটকে বের করে দেয়। ঘরে দরজা লাগিয়ে দিয়ে আদনানকে জোর করে বেড থেকে ওঠায়। এরপর ওয়াশরুমে নিয়ে গিয়ে শাওয়ার ছেড়ে দেয়। আদনান ঘোরের মাঝে আফরাকে জড়িয়ে ধরে ভিজে। জ্বর হলে গোসল করতে হয়, এতে শরীরের তাপমাত্রা কমে যায়। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্বর জাহান্নামের উত্তাপ থেকে বা উত্তাপের কারণে হয়, অতঃপর তোমরা তা পানি দিয়ে ঠান্ডা করো। আসলে এখানে জ্বর এবং তীব্রতা জাহান্নামের আগুনের সাথে তুলনা করা হয়। অনেকক্ষণ ভিজে দুজনেই। আদনানের ঠান্ডা লাগলেও আদনান আফরাকে জড়িয়ে ধরে থাকে। পরে আফরা আদনানের শরীর মুছিয়ে দেয়। জ্বর অনেকটা কমে গেছে, কিন্তু আদনানের তা ভালো লাগছে না। আফরা নিজের কোনো ড্রেস নেই বলে আদনানের শার্ট পরে নেয়। আদনান আফরাকে শার্ট পরা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। পা দুটো খালি আর গায়ে লম্বা শার্ট। আদনানের ইচ্ছে করছে আফরাকে জড়িয়ে ধরতে, কিন্তু না, ও ওর প্রেমিকা না। এই বাস্তবতা আদনানকে দূরে সরিয়ে দিচ্ছে আফরার থেকে। আদনান চোখ অন্যদিকে ঘুরিয়ে আফরাকে বলল, কি চাও তুমি? কেন তোমার মায়ায় কি চাও তুমি? কেন তোমার মায়ায় ফেলতে চাচ্ছ? আফরা আদনানের পিঠের দিকে গিয়ে আদনানের পিঠ শক্ত করে জড়িয়ে ধরে বলে, জানি না কি চাই, তবে তোমার অসুখ শুনে নিজেকে আটকে রাখতে পারিনি। আদনান হঠাৎ করে আফরার উপর সমস্ত ভর দিয়ে আফরাকে বেডে চেপে ধরে। আফরা আদনানের পিঠের দিকে গিয়ে আদনানের পিঠ শক্ত করে জড়িয়ে ধরে বলে, জানি না কি চাই, তবে তোমার অসুখ শুনে নিজেকে আটকে রাখতে পারিনি। আদনান হঠাৎ করে আফরার উপর সমস্ত ভর দিয়ে আফরাকে বেডে চেপে ধরে। আফরা ভয়ে চোখ বন্ধ করে নেয়। আফরার ঠোঁট দুটো নিজের আয়ত্তে নিয়ে নেয় আদনান। আফরা নিজেকে সরিয়ে নেবার চেষ্টা করে না, আদনানের আদর উপভোগ করে। এরপর আদনান বলে, এখন যদি তোমার সব কেড়ে নিই তুমি কি করবে? বিশ্বাস করি এমন ক্ষতি করবে না তুমি। আদনান ইচ্ছে করে আফরার শার্টের দুটো বোতাম খুলে সেখানে আদর করতে থাকে। আফরা শুধু বলে, বিশ্বাসের অমর্যাদা করো না প্লিজ, যেন আমার পরিণতি আমার বোনের মতো না হয়। এমন কথা শুনে আদনান উঠে পড়ে। আদনান বেলকনিতে গিয়ে বসে আছে আর আফরা ঘরেই শুয়ে আছে। এমন সময় বাইরে চিল্লাচিল্লির আওয়াজ শুনতে পায় আফরা। স্পষ্ট শুনতে পায় ওর চাচুর গলা। এমন বেহায়া মেয়ে না হলে কি বিয়ের আগে কেউ পরপুরুষের সাথে রুম শেয়ার করে? আফরা বুঝতে পারে সোহরাব চৌধুরী তার স্ত্রীকে আফরার এই বাসায় আসা নিয়ে বকাবকি করছে। এমন বেহায়া মেয়ে না হলে কি বিয়ের আগে কেউ পরপুরুষের সাথে রুম শেয়ার করে? আফরা বুঝতে পারে সোহরাব চৌধুরী তার স্ত্রীকে আফরার এই বাসায় আসা নিয়ে বকাবকি করছে। আফরা একটা চাদরে নিজেকে আবৃত করে শুয়ে থাকে। আদনান চিল্লাচিল্লি শুনে দরজা খুলে বেরিয়ে আবার দরজা লাগিয়ে দেয়। বাইরে গিয়ে বলে, কারো অসুখ শুনে কেউ যদি তার সেবা করতে যায় সেটা কি খারাপ?
তাই বলে দরজা লাগিয়ে দিতে হবে? দেখো ড্যাড, জানি না আফরার মাঝে কি আছে। আমি চাই না কেউ আফরাকে ছোট করে কথা বলুক। হয়তো মাহিরার আত্মা ওর মাঝে আছে, কিংবা নতুন করে ওর প্রেমে পড়েছি, কিংবা ওরা দেখতে একই বলে মায়া কাটে না। আফরা মানে? আফরোজা চৌধুরী আদনানের দিকে বিস্ময়ের দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুই জানিস সব? আফরা নিজেই বলেছে সবটা। সেটা হঠাৎ হজম করতে পারিনি বলেই হয়তো জ্বর এসেছিল, কিন্তু ওর জন্যই সেটা কমে গেছে। তুই কি ওকে বিয়ে করতে চাস? আফরোজা চৌধুরী ছেলেকে জিজ্ঞেস করতেই সৌরভ চৌধুরী বললেন, ও চাইলে কি হবে, আমি চাই না অমন মেয়েকে। আফরা ভিতর থেকে শুনে চোখের জল আটকিয়ে রাখতে পারে না, শুধু আদনানের মুখ থেকে শোনার ইচ্ছে কি বলে সে। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।